এনসিপি, তারপরে হচ্ছে ভিপি, এই আবার বাংলাদেশ জামাতে ইসলাম এবং মঞ্জু এবি পার্টি, তারপর হচ্ছে মাহমুদুর রহমান মান্না, জুনাইদ সাকি, এর হয়ে শুরু করে বাংলাদেশের সবচেয়ে প্রত্যেকটা বড় বড় দলের নেতারা আমাদের এই আন্দোলনকে সংহতি জানাচ্ছে।
বিএনপি একটি বৃহত্তর রাজনৈতিক দল, কিন্তু তারা এ পর্যন্ত আমাদের এই কর্মসূচিতে তারা এখনো পর্যন্ত অংশগ্রহণ করেন, তারা এ পর্যন্ত আসেনি।
বিএনপি একটি বড় দল হওয়া সত্ত্বেও তার শিক্ষক নেতা সেলিম ভূঁইয়া আমাদের এই দাবি যাতে বাস্তবায়িত না হয় জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
বিএনপির প্রতি আপনাদের এই শিক্ষক সমাজে ক্ষোভ কেন?
আমাদের শিক্ষক আন্দোলন কর্মসূচিতে সব রাজনৈতিক দল এ পর্যন্ত অংশগ্রহণ করেছে, আমাদেরকে আশ্বস্ত জানাইছে এবং আমাদের শিক্ষকদের প্রতিনিধি হিসেবে তারা প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছে যে এটা শিক্ষকদের যৌক্তিক দাবি, আপনারা সবাই এই দাবিটা জোরালো করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সঙ্গে আছি। আপনাদের দাবি অবশ্যই প্রধান উপদেষ্টা এটা বিবেচনা করবে, করে অবশ্যই এটা মেনে নেবে। আর পাশাপাশি আমি বলতে চাই, বিএনপি একটি বৃহত্তর রাজনৈতিক দল, কিন্তু তারা এ পর্যন্ত আমাদের এই কর্মসূচিতে তারা এখনো পর্যন্ত অংশগ্রহণ করেন, তারা এ পর্যন্ত আসেনি। আমরা তাদেরকে বড় একটা রাজনৈতিক দল হিসেবে আমরা তাদেরকে, তাদের যে এখানে অংশগ্রহণ করাটা আমরা তাদের এরা যে অংশগ্রহণ করলো না, আমরা এটা আসলে আশা করিনি। তাদের উচিত ছিল আমাদের সাথে, আমাদের এই শিক্ষক সমাজের সাথে তাদের একসাথে অংশগ্রহণ করা, একাত্ম ঘোষণা করা। বরঞ্চ তাদের নেতা বিএনপি পন্থী সেলিম ভূঁইয়া, এরা আমাদের এই কর্মসূচিকে বানচাল করতেছে।
বিএনপি নেতা সেলিম ভূঁইয়া যে আপনাদের স্বার্থ বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, আপনাদের একজন শিক্ষক হিসেবে এটা কিভাবে মূল্যায়ন করবেন?
আমরা 6 লক্ষ শিক্ষকের মধ্যে আমরা এখানে আজকে পঞ্চম দিনের মধ্যে এখানে অনেকেই আমরা উপস্থিত হয়েছি। এই বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল আছে, প্রতিটি দলের পক্ষ থেকে লোক এসে আমাদেরকে সংহতি জানাচ্ছে, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। কিন্তু বাংলাদেশের বিএনপি একটি বড় দল হওয়া সত্ত্বেও তার শিক্ষক নেতা সেলিম ভূঁইয়া আমাদের এই দাবি যাতে বাস্তবায়িত না হয় জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের শিক্ষকের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি যে এরকম একটা বড় দল যদি আমাদের সাথে এসে যোগ দিত, তাহলে আমাদের এই দাবিটা আদায় করা আমাদের পক্ষে সহজ হতো। কিন্তু তারা আমাদের এই শিক্ষক সমাজকে তাদের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়ে দিয়েছে এবং আমরা মনে হচ্ছে তাদের একটা প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী দল বা প্রতিদ্বন্দ্বী হিসাবে আমাদের বিরোধিতা তারা করতেছে। এটা আমাদের শিক্ষক সমাজের কাম্য নয়। আমরা চাই যে তারা আমাদের যদি সহযোগিতা করে, আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করে, তাহলে এই দাবি আদায়টা আমাদের পক্ষে অনেক সহজ হতো। কিন্তু বর্তমানে তারা সেটা করতেছে না।
আমরা একটা জিনিস বুঝতেছি যে আমরা যে আজকে 5 দিন ধরে এই জায়গায় অবস্থান করতেছি, আমাদের এই জায়গায় অবস্থান করার পরে আমরা দেখেছি এখানে বাংলাদেশে যতগুলো গণতান্ত্রিক দল আছে, যেমন এনসিপি, তারপরে হচ্ছে এই আমার বাংলাদেশ জামাতি ইসলাম এবং মঞ্জু এবি পার্টি, তারপর হচ্ছে মাহমুদুর রহমান মান্না, জুনাইদ সাকি, এরা শুরু করে বাংলাদেশের সবচেয়ে প্রত্যেকটা বড় বড় দলের নেতারা আমাদের এই আন্দোলনকে সংহতি জানাচ্ছে। দুঃখের সহিত বলতে হচ্ছে, আমরা এখানে এখন পর্যন্ত যারা বাংলাদেশের সবচেয়ে বড় দল, যারা ক্ষমতা দেওয়ার জন্য খুব উদ্গ্রীব এবং যারা মনে করেছে অবশ্যই আমরা ক্ষমতায় যাব, তাদের মতো একটা দল আমাদের এই জায়গায় এসে আমাদের সাথে সংহতি জানায় নাই। এটা সবচেয়ে বড় কষ্টের। আর আমরা এখানে আমাদের যে দেলোয়ার ভাই, উনি স্পষ্টভাবে বলে দিয়েছেন, একটা জিনিস লক্ষ্য করেছি, বিএনপি দল যে কথাটা বলেছে, সেলিম ভুঁইয়ার হয়ে যে কথাটা বলছে, এটা বিএনপিকেই একটা মানুষের কাছে হেয় পরিপূর্ণ করার একটা পায়তারা করতেছে। এটা বিএনপিরই ক্ষতি হবে, কারণ আমরাই শিক্ষক, আমরাই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমরাই ভোট নিতে যাই। আমাদের পরিবার আছে, আমাদের ফ্যামিলি আছে, আমাদের আত্মীয় স্বজন আছে। আমরা চাই না, যেহেতু তারা মনে করছে যে আমরা নিজেরাই ক্ষমতায় যাব, আমরা কখনো বিএনপির সাথে আমাদের মুখোমুখির কোনো দরকার নাই। বিএনপি আমাদের এই আন্দোলনে সংহতি জানাক, তারপরেও যদি সরকার না মানায় তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না, তাহলে তারাও এসে আমাদের সঙ্গে একত্রতা প্রকাশ করুক। আমরা এই কথাটাই বলতে চাই, বিএনপি প্রমাণ করে দেখ, আমরা আমার সেলিম ভুঁইয়া যে কথাটা বলেছে বা এখানে যে কথা উঠছে বিএনপি তাদের পক্ষে আছে, এই কথাটা প্রমাণ করে দেখ যে না, বিএনপি তাদের পক্ষে নাই। তারা একটা বিবৃতি দেখ যে আমরা আমাদের এই শিক্ষকদের সাথে, তারা এখনো আমাদের সঙ্গে আছে। এটা যদি থাকে তাহলে আমাদের বিএনপি সম্বন্ধে, বিএনপি নিয়ে যদি কারো ভুল ভ্রান্ত থাকে সেটা ভেঙে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই 5 দিন যাবৎ, কি বলবো ভাই, আমি আজকে নিজে দুপুরের খানা খেতে পারি নাই, যে এখানে এমন হোটেলগুলো আছে যেখানে খাবার কথা বলতে গেলে 150 টাকা লাগে। আমরা আজ 5-7 দিন ধরে বসে রয়েছি, আমাদের খাবার কোনো পকেট নাই। আল্লাহর কসম, আল্লাহে সত্য আজকে এই ক্যামেরার সামনে বলতেছি, আমরা যদি কোনো রাজনৈতিক দলের হয়ে আসি, আল্লাহ যেন আমাদের কাল কিয়ামতের দিন রাখায় আমরা যেন কাল হাসরের ময়দানে জবাব না দিতে পারি। চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ, ওয়াল্লাহে আল্লাহর কসম, আমরা কোনো দলের বাস্তবায়ন করতে আসি নাই। আমরা এখানে বাস্তবায়ন করতেছি আমাদের অধিকার। আমাদের অধিকার যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা এখান থেকে ফিরে যাব না। আর একটা জিনিস বলতেছি যে তারা যে বলে যে তাদের বাজেট নাই, আমাদের যদি বাজেট না থাকে, শিক্ষা ক্ষেত্রে এত বাজেট কোত্থেকে আসে? আমাদের ট্রেনিংয়ের নামে যে সমস্ত টাকাগুলো নেয়, ট্রেনিংয়ের নামে যে বিদেশ যায় তারা ভ্রমণ করে, এই টাকাগুলো কোত্থেকে আসে? আমাদের দাবি যদি যৌক্তিক না হয়, আমি সবার কাছে বলবো, তাহলে তাদেরকে 1000 টাকা করে বাসা ভাড়া দেন দেখি, তাদের বাসা ভাড়া হয় নাকি? তাদেরকে 1500 টাকা চিকিৎসা ভাতা দেন দেখি, তারা ওই আসনে বসে কিনা। আসলে তারা ওই আসনে বসে আছে, আমাদের রক্ত মাংস শোষণ করে খাবে। এক দেশে দুই নীতি, এটা কখনো হতে পারে না। কি সরকারি কি বেসরকারি, 95% ছাত্রছাত্রীকে আমরা শিক্ষাদান করি। আমাদের শিক্ষক হওয়াটাই মনে হচ্ছে বড় পাপ।
আমরা যা মনে করছি, এখন অনেক লোক, ভালো ভালো স্টুডেন্ট, ভালো ভালো লোকেরা শিক্ষকতা পেশা বেছে নেয় না। আর এই শিক্ষকতা যদি পেশা বেছে না নেয়, তাহলে আগামীর ভবিষ্যৎ কী হবে? জাতি ধ্বংস হয়ে যাবে।